بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা ইতোপূর্বে হাদিস থেকে জেনেছি যে অচিরেই পৃথিবীতে পরমানু_যুদ্ধ শুরু হবে, আর এটা যতই দিন যাচ্ছে ততই এটা আরও অনেকটা কাছে চলে আসতেছে। আর বর্তমান পরিস্থিতি এতটাই নাজুক অবস্থায় রয়েছে যে এখন কিন্তু যে কোনো মুহূর্তে শুরু হয়ে যাবে পরমানু যুদ্ধ, যেই যুদ্ধ মানব সভ্যতার দুই তৃতীয়াংশ মানুষ কিন্তু পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এরপরেই কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবে। তো এখন যে কোনো মুহূর্তে পরমানু_যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এটা কেন বললাম? এটা এই জন্যই বললাম, সম্প্রতি রাশিয়া তার জনগণকে পারমাণবিক বোমার হামলা থেকে রক্ষার জন্য ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র নির্মাণ করতেছে। তাছাড়া রাশিয়া যে কোনো সময় পারমাণবিক হামলার জন্য অনুমোদন দিয়ে ফেলেছে। সুতরাং এখন কিন্তু যে কোনো সময় পরমানু_যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যার জন্য কিন্তু রাশিয়া তার দেশে পারমাণবিক তেজস্ক্রিয়তা থেকে রক্ষার জন্য ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র নির্মাণ শুরু করে দিয়েছে। এ সম্পর্কে গণমাধ্যমগুলোতে যে সংবাদ এসেছে তা হলো, পারমাণবিক বোমা হামলাজনিত শক ওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ নানা ধরনের হুমকি থেকে সুরক্ষায় ভ্রাম্যমাণ বোমা আশ্রয় কেন্দ্র নির্মাণ শুরু করেছে রাশিয়া। রাশিয়ার জরুরি বিষয়ক মন্ত্রণালয়ের গবেষণা ইনস্টিটিউট বলেছে, কে ই ও বি এম নামের এসব আশ্রয় কেন্দ্র পারমাণবিক বোমা হামলা এবং অন্যান্য প্রাকৃতিক মানবসৃষ্ট বিপর্যয় থেকে আটচল্লিশ ঘন্টার জন্য সুরক্ষা দিতে পারবে। যেসব পরিস্থিতি থেকে আশ্রয় কেন্দ্রগুলো সুরক্ষা দিতে পারে সেগুলো হলো বিস্ফোরণ ও প্রচলিত অস্ত্রের আঘাত, ভবন থেকে নেমে আসা, ধ্বংসস্তূপে চাপা পড়া এবং বিপজ্জনক রাসায়নিক দ্রব্য ও অগ্নিকাণ্ডের প্রভাব থেকে রক্ষা পাওয়া। তাছাড়া আরও বলা হয়েছে, কে ই উ বি এম দেখতে জাহাজ পণ্য পরিবহনে ব্যবহৃত মজবুত কন্টেইনারের মতো। এর দুটি মডিউল রয়েছে, একটি কক্ষে চুয়ান্ন জন আশ্রয় নিতে পারবেন, অন্যটি কারিগরি ব্লক হিসেবে ব্যবহারের জন্য। প্রয়োজনে এক একটি আশ্রয় কেন্দ্রে আরও মডিউল যুক্ত করা যেতে পারে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইতিমধ্যেই ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে আঘাত করেছে। আর রাশিয়ার সঙ্গে যুদ্ধের সহস্রতম দিনে এই হামলাটি করে ইউক্রেন। আর এমন ধরনের হামলা চালালে পারমাণবিক অস্ত্র দিয়ে জবাব দেওয়া হবে বলে রাশিয়া আগেই হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়েছিল, কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্রের সহায়তায় ইউক্রেন রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত করেছে। আর গত দুই দিন আগের এই হামলার পর ইউক্রেন এবং রাশিয়ার সংঘাত আরও তীব্রতর হওয়ার জন্য আশঙ্কা করা যাচ্ছে।
তবে বাইডেনের অনুমতির পর ইউক্রেন রাশিয়ার মূল ভূখণ্ডে এমন হামলা চালাতে পারে, এটা রাশিয়া আগের থেকেই অবগত ছিল। আর সে কারণে নিজেদের পারমাণবিক নীতিতে পরিবর্তন এনেছে ভ্লাদিমির পুতিন। নতুন নীতিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। শুধু তাই নয়, কোনো জোটের সদস্য দেশ যদি রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে পুরো জোটই এই আগ্রাসন চালিয়েছে বলে বিবেচনা করতে পারবে ক্রেমলিন। তো এই সমস্ত তথ্য থেকে বোঝা যায় কিন্তু পারমাণবিক যুদ্ধ একেবারে সন্নিকটে চলে এসেছে। এখন রাশিয়া যে ঘোষণা দিয়েছে আর যুক্তরাষ্ট্রের যে অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হয় অচিরেই পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাবে। আর পারমাণবিক যুদ্ধ হলে পৃথিবীতে কতটা ভয়াবহতা নেমে আসবে তা কিন্তু আমরা হাদিসগুলো থেকে আগেই জেনে নিয়েছি। সুতরাং এমন পরিস্থিতি শুরু হওয়ার আগে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে, যেন আল্লাহ তাআলা এই বিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা করেন। তো যেহেতু হাদিসের মধ্যে পারমাণবিক যুদ্ধের কথা আকার ইঙ্গিতে বলা হয়েছে, এটা অবশ্যই ঘটবে, তবে সেই সময়টা একেবারে সন্নিকটে চলে এসেছে। এটাই হলো সবথেকে বেশি উদ্বেগের বিষয়। আর রাশিয়া এই বিষয়টা বুঝতে পেরেছে যে অচিরেই পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে, যার জন্যই কিন্তু তারা ভ্রাম্যমাণ আশ্রয়কেন্দ্র নির্মাণ শুরু করে দিয়েছে। অথচ এই তথ্যগুলো যখন আমরা আলোচনা করি তখন অনেকেই হাস্যকর ভেবে সেটাকে উড়িয়ে দেয়, অথচ সময় কিন্তু খুব আসলেই নিকটবর্তী হয়ে গেছে। এখন হাদিসের মধ্যে যা যা বলা হয়েছে তা কিন্তু একের পর এক ঘটতে থাকবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাশিয়া যে তার নাগরিকদেরকে এই পারমাণবিক বোমার আঘাত থেকে রক্ষা করার জন্য আশ্রয়কেন্দ্র তৈরি শুরু করেছে, এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওটি এখনো সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।